নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি চলে আসলাম আবারও আরও একটি সিম্পল রেসিপি নিয়ে। আমাদের সবসময় একই রকম খাবার মোটেই পছন্দ নয়, তাই অল্প অন্যরকম স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সামান্য জোয়ান হাতে ক্রাশ করে দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিলাম সামান্য নুন। অল্প অল্প করে জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব, না খুব বেশি শক্ত না খুব বেশি নরম। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে কাঁচা লঙ্কা, আদা আমি থেতো করে নেব। দিয়ে দিলাম প্যানে সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম সামান্য হিং। কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম থেতো করে রাখা লঙ্কা আর আদা। ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার হাফ চামচ আর স্বাদ মতো নুন। এবারে তাতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরশুঁটি, সামান্য থেতো করে নিয়েছি। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব এবং সামান্য জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দেব 3টি সেদ্ধ করে রাখা আলু। এবারে ভালোভাবে মিশিয়ে নেব। 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এবার তাতে দিয়ে দিলাম চাট মশলা আর ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা বাটিতে 1 চামচ ঘি আর 2 চামচ ময়দা নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম, এটা সাইডে রেখে দেব। এবার আমাদের ডোটাকে আমি 5 ভাগে কেটে নেব। নিয়ে লুচির আকারে বেলে নিয়ে তাতে ওই ঘি আর ময়দার মিশ্রণটি দিয়ে ওপর থেকে আরেকটা লুচি দিয়ে দেব। এই প্রসেসটা 3বার করব। টোটাল 4টা লুচি এভাবে একসাথে জয়েন করে নেব। এবার পাতলা করে বেলে নেব। বেলে নিয়ে দু সাইড থেকে এইভাবে করে কেটে একটা চৌকো শেপ তৈরি করে নেব। তবে সাইডেরগুলো ফেলবো না, সেগুলো আমি নিমকি বানিয়ে নেব। এবার কেটে নিয়ে তাতে সেই আলুর মিশ্রণটা দিয়ে দিলাম।
এবারে 2 চামচ ময়দা সামান্য জল দিয়ে একটা স্লেয়ার তৈরি করে নিলাম, তা সাইড দিয়ে এভাবে লাগিয়ে নিলাম যেন আমরা যেই ভাঁজটা করব সেটা যেন খুলে না যায়। ঠিক এইভাবে করে ভাঁজ করে নেব। বন্ধুরা, আমরা তো সিঙ্গারা খেয়েই থাকি, অল্প অন্যরকম সিঙ্গারারও টেস্ট পাবেন, আবার কচুরিরও টেস্ট পাবেন। খুব সহজেই এভাবে সবগুলো এভাবে তৈরি করে নেব। এবারে ভেজে নেব। তবে এটা কম আঁচে ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে। এবার সবগুলো এভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, এবং যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এপিট ওপিট করে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এবং খুব ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম। এবারে সাইডে যে ছিল কাটাগুলো, সেগুলোকেও আমি ভেজে নিয়ে নিমকি বানিয়ে নিয়েছি। চায়ের সাথে যদি এরকম স্ন্যাক্স হয়, তাহলে তো আর কথাই নেই, তার মাঝে যদি বৃষ্টির দিন হয়। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।